আচ্ছা বাবাই, তুই এগুলো কী ঘাঁটছিস
কয়েন।
বলতো? আমাদের ভারতে প্রথম কয়েন তৈরি হয়েছিল কোথায়?
মিল।
টাকশাল।
ইংলিশে মিল বলে।
হ্যাঁ।
কলকাতা, আলিপুরে।
বুঝবি কি করে কোন কয়েনটা কলকাতার?
এই তো, যে কয়েনের, আমাদের কয়েনের যে মুখ থাকে, মানে ফ্রন্ট পার্টটা থাকে, যেখানে রুপিস সাইন দেওয়া থাকে আর নাম্বারটা দেওয়া থাকে, তার নিচে যে ইয়ারটা দেওয়া থাকবে, তার নিচে দেখবে ওখানে সিম্বল দেওয়া আছে। আর আমাদের ভারতের চার জায়গায় কয়েন পাবলিশ করা হয়। হ্যাঁ, আর প্রথম যেটা পাবলিশ করা হয় সবচেয়ে ওল্ডেস্ট, সেটা হলো আমাদের কলকাতা। সে কলকাতার যে কয়েন
হুম। এখন কলকাতায় কোথায় টাকশাল আছে বলতো?
এখন আছে আমাদের মেদিনীপুরের কোথাও একটা আছে, মেদিনীপুরের দিকে।
না, আলিপুরে আছে। তারপর?
আলিপুরে তো বললাম। সেই ডেটের মানে তার সালের নিচে একটা সিম্বল থাকে। যেমন কলকাতার যে সিম্বলটা, কলকাতায় যে কয়েন তৈরি হবে তার নিচে কোনো সিম্বল থাকবে না, মানে ওটা দেখে বোঝা যাবে কলকাতায় আছে।
হুম।
তারপর যেটা আমাদের হবে, তারপর যেটা হলো নয়ডা, মানে দিল্লিতে আছে, তার নিচে বিন্দু থাকবে, একটা ডট।
হুম।
ডট। আচ্ছা, তারপর আমাদের মুম্বাই যেতে হবে, মুম্বাই, সেখানে একটা থাকবে তোমার স্টার, ডায়মন্ড চিহ্ন, বরফি হয় না, বরফি চিহ্ন, সেই বরফি চিহ্ন থাকবে।
বরফির মতন, হ্যাঁ। হুম।
আর লাস্টে যেটা থাকবে হায়দ্রাবাদে, হায়দ্রাবাদ মিলে, সে হায়দ্রাবাদ মিলের নিচে থাকবে একটা ফাইভ, ইংলিশে মিল বলে, ফাইভ, মানে ফাইভ মুখে একটা স্টার থাকবে,
আরে মিল না, টাকশাল। আচ্ছা ঠিক আছে। আহ,
পাঁচ মুখে একটা স্টার থাকবে।
ভারতের মোট সেকেন্ড ওল্ডেস্ট কোনটা এর মধ্যে?
সেকেন্ড ওল্ডেস্ট
ফার্স্ট হচ্ছে তোর কলকাতা, সেকেন্ড ওল্ডেস্ট?
মুম্বাই।
ঠিক জানিস।